টাইগারদের ব্যাটিং ইনিংসের তৃতীয় বল, আগের দুই বলের টানা চারের বাউন্ডারি হাঁকানো পারভেজ ইমন এবার হাঁটু ভেঙে খেললেন সুইপ শট। বল আকাশে উঠল না, তবে শটের গতি বোঝা গেল স্পষ্ট। বিদ্যুৎ গতিতে বল গিয়ে পড়েছে ঠিক বাউন্ডারি লাইনে। টিভি আম্পায়ার কয়েকবার রিপ্লে দেখে নিশ্চিত করলেন ছক্কা হাঁকিয়েছেন ইমন। নিখুঁত পাওয়ার হিটিংয়ের ফসল এই ছক্কা। এমন বাউন্ডারি নিয়েই তো শেষ 2 সপ্তাহ ধরে আলোচনা চলছে দেশের ক্রিকেটে। জুলিয়ান উডের ক্লাসে টাইগার ক্রিকেটাররা কি শিখল সেটা দেখানোর পালা শুরু হয়েছে আজ থেকে। আর ইমন, লিটন, সাইফরা দেখিয়েছেনও ইনিংসের প্রথম ওভার থেকেই।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
137 রানের টার্গেটের ম্যাচ বাংলাদেশ জিতেছে মাত্র 13.5 ওভারে। চারজন ব্যাটার ব্যাট করেছেন, যাদের মধ্যে তিনজনের স্ট্রাইক রেটই 160-এর উপরে। litton das আর saif hasan তো তাণ্ডব চালিয়েছেন 185-র বেশি স্ট্রাইক রেটে। লক্ষণীয় বিষয় হলো, এমন দৃশ্য তো আর প্রতিদিন দেখা যায় না বাংলাদেশের ক্রিকেটে। তার চেয়েও লক্ষণীয় বিষয় হলো, টাইগারদের ইনিংসে এসেছে মোট 6টা ছক্কা, যার মধ্যে 3টা এমন ছক্কা আছে যেগুলো দেখে মনে হচ্ছিল কিংবা এতদিন টাইগার ব্যাটাররা যেভাবে ব্যাটিং করেছেন সেই অনুযায়ী অনুমেয় ছিল 4 কিংবা ক্যাচ আউট হতে পারেন, তবে সেটা হয়নি, বরং হয়েছে ছক্কার বাউন্ডারি। কদিন আগেই পাওয়ার হিটার জাকের আলী সংবাদ সম্মেলনে বলেছেন, power hitting coach Julian Wood এসেই জানিয়ে দিয়েছেন শুধু পাওয়ার হিটিংয়েই নয়, টাইমিংয়ে খেলা ব্যাটারদের শটের দূরত্ব বাড়াবে তার প্রো ভ্যালোসিটি ব্যাট।
এটা প্রথমে এসেই বলছে, আমি বলছি এটা যে যারা টাইমার তাদেরকে কিভাবে আরও 4-5 মিটার ইমপ্রুভ করা যায়। টাইমারদের কিন্তু সে পাওয়ার হিটার হতে বলে নাই, টাইমাররা টাইমারই থাকবে। তো তারা টাইমিং করে তারা কিভাবে তাদের মানে শর্টসটাকে আরেকটু 4-5 মিটার 6 মিটার আরেকটু বাড়াতে পারে। তো এটা হলে কি হবে, যেটা আউট হতো সেটা 6 হয়ে যাবে। তো আউট হলে তো বেসিক্যালি কিছুই আসতেছে না, 6 হলে নেক্সট আরেকটা সুযোগ আসবে, বড় রান করার সুযোগ থাকবে। তো এই জিনিসগুলোই।
উডের কথার প্রমাণ দেখা গেল প্রথম ম্যাচেই। ইমনের সেই ছক্কা কিংবা ফ্লিক করে মারা লিটনের দৃষ্টিনন্দন এই ছক্কাটা, অথবা রিভার্স সুইপে সীমানার কাছে গিয়ে পড়া ছক্কাটা মারার পর লিটনের মুখের এই তৃপ্তির হাসি বলে দেয় সব কিছু। শুধু ছক্কার ক্ষেত্রেই নয়, লিটনের পারফেক্ট টাইমিংয়ে একাধিক বলও দেখা গেছে সীমানার কাছাকাছি গিয়ে পড়তে, যেখানেও খালি চোখেই স্পষ্ট বোঝা যায় উডের প্রো ভ্যালোসিটি ব্যাটের ইফেক্ট দেখা যাচ্ছে টাইগারদের কবজিতে, যার ফলেই ক্যাচের বল বাউন্ডারি হচ্ছে, বাউন্ডারির বল হচ্ছে ওভার বাউন্ডারি।
যদিও এক ম্যাচ দেখেই সব বিচার করে ফেলা যায় না, তবে টাইগার ব্যাটারদের এমন তাণ্ডব নিশ্চয়ই নিয়মিতই দেখতে চাইবে দর্শকেরা। তাতে সমর্থকরা তো এন্টারটেইন হবেই, সর্বোপরি বড় ফলের প্রত্যাশাও করতে পারবে বাংলাদেশ দল। Parvez Al Hasan, Cricfrenzy.